কেন বলবো না? শাস্তি চাই ওই জয়শ্রী দাসের। কেন বলবো না? 9 মাস তোকে সহ্য করেছে দাদা, অনেক কষ্ট পেয়েছে, মাথায় চাপ নিয়ে মরেছে, মাথায় চাপ।
কারি কারি টাকা নিয়ে গেছে কে?
এত টাকা খেয়ে মানুষটাকে মেরে ফেললো,
উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ ব্যানার্জি সুইসাইড নোটে লিখে গেছেন, ব্যারাকপুর লম্ফ বাজারের জয়শ্রী দাস এবং তার স্বামী সঞ্জয় দাস তাকে ব্ল্যাকমেল করে টাকা চাইতো। প্রায় 1.5 বছর ধরে এই টাকা দিতে দিতে নিঃস্ব হয়ে শেষ পর্যন্ত আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এবং ওই দুজনের শাস্তির দাবি জানিয়েছেন সেই চিরকুটে বলে জানালেন মৃতের বোন।
লাখ লাখ টাকা
দাদারই টাকা নিয়েছে। আর দাদা ওখানে চিঠিতে পরিষ্কারভাবে লিখে গেছে, জয়শ্রী দাসের নাম লিখে রেখে গেছে, তার হাজবেন্ডের নাম লিখে রেখে গেছে যে আমার মৃত্যুর জন্য একমাত্র তারা দায়ী। দাদা চিঠিতে পরিষ্কারভাবে লিখে গেছে।
তো চলে গেছে, নাম করে জানুক, শাস্তি দিক। আর দাদাকে পাবো? দাদাকে তো আর পাবো না, শাস্তি পাক। দাদার আত্মার শান্তি হবে। দাদা লিখে গেছে, দাদা লিখে গেছে যে শাস্তি দিক। এক মহিলা
মহিলা লম্বা বাজারে থাকে,
লাখে লাখে টাকা ব্ল্যাকমেল করেছে,
ফোন করতো, ব্ল্যাকমেল করে করে টাকা নিত, ব্ল্যাকমেল করে করে।
আমরা শাস্তি চাই।
বৌদি বলো, বৌদি বলো।
জয়শ্রী দাস একজন মহিলা যে লম্ফবাজারে থাকে, তার হাজবেন্ড দাদা, আমরা তো সব কথা জানি না। এবার দাদাকে টাকা ব্ল্যাকমেলিং করতো, লাখে লাখে টাকা। কতদিন ধরে হবে? এক বছর মাস। ওই জয়শ্রী দাস।
আপনারা তার বিরুদ্ধে কমপ্লেন করেছেন?
আমরা তো জানি না, দাদা আমাদের কিছু জানাইনি। এখন চিঠিতে লিখে গেছে বলে জানতে পারলাম। কেন বলবো না? শাস্তি চাই ওই জয়শ্রী দাসের। কেন বলবো না? 9 মাস তোকে সহ্য করেছে দাদা, অনেক কষ্ট পেয়েছে, মাথায় চাপ নিয়ে মরেছে, মাথায় চাপ।
কারি কারি টাকা নিয়ে গেছে কে?
এত টাকা খেয়ে মানুষটাকে মেরে ফেললো।
ইছাপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।